Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এটা পেছনে যে ঘরটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার বাবার অফিস। তো আমি এখন অফিসে পুজো করতে এসেছি সন্ধ্যেবেলা, ঠিক আছে? ব্লগটা এখান থেকে চালু করলাম, তো দেখতে থাকো, চলো।
তো আমার দোকানে ধূপবাতি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ঘরের দিকে যাব। তো ঘরে এসে দেখি মা পুজো করতে বসেছে। তো আমার মা পুজোর সময় প্রত্যেকদিন কীর্তনও গায় বন্ধুরা। তো পুজো কমপ্লিট বন্ধুরা, গোপালকে এবার শুইয়ে দিচ্ছে। তো গোপাল আজকে শুয়ে পড়বে, আবার কালকে সকালবেলা উঠবে।
বন্ধুরা মায়ের পুজো দেওয়া শেষ হয়ে গেছে, তো চলো মুড়ি ফুড়ি খেয়ে নিয়েছি, এবার যাবো একটু ক্লাবের দিকে যাব। ক্লাবে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, চলো।
তো বন্ধুরা ক্লাবের সামনে এসে গেছি, এবার ক্লাবের ভেতরে ঢুকবো। ভেতরে ক্যারাম খেলা হচ্ছে।
বন্ধুরা এইমাত্র ক্লাব থেকে বাড়ি এলাম, বাড়ি এসে এবার খাওয়া দাবো। বন্ধুরা এখন রাত দশটা বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠিক আছে? তো এখন শুয়ে পড়বো, কালকে সকালবেলা ঘুম থেকে উঠে আবার তোমাদের সাথে দেখা হবে, চলো। গুড মর্নিং। সকালবেলা ঘুম থেকে উঠে আমি আর শুভ মিলে একটুখানি হাঁটতে বেরিয়েছি, তো যাচ্ছি ওইদিকে যাবো, গিয়ে হাঁটতে হাঁটতে তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা আজকে আঠেরোই জানুয়ারি আমাদের পাড়ায় একটা বড় ফাংশন আছে ছ নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে, তো তোমাদেরকে দেখাচ্ছি গিয়ে স্টেজ ফেজ রেডি হয়ে গেছে সব, চলো।
তো বন্ধুরা এই সেই স্টেজ, এই স্টেজের ওপরে রাত্রিবেলা ফাংশন হবে আজকে। তো ফাংশনের পাশাপাশি রক্তদান শিবিরের আয়োজনও ছিল। তো বন্ধুরা সন্ধেবেলা পাড়ায় এসে দেখি সরস্বতী পুজোর প্যান্ডেলের কাজ চালু হয়ে গেছে।
তো তার পাশাপাশি এদিকে এখন স্টেজে নাচ হচ্ছে, কিছুক্ষণ বাদে গান বাজনা চালু হবে, তারপর যাব।
তো বন্ধুরা, আমাদের এখানে এখন পেছনে ফাংশন চালু হয়ে গেছে, ঠিক আছে? তো তোমরা দেখো।
তোমার পথে কাটাই ভেবেছ বলতে পারিনি তোমার মতো, জল ছবি ভেবে ভুল করেছিলে, ভালোবাসা তখন তোমার একুশ বছর আমি তখন অষ্টাদশী। গোপনের প্রেম গোপনে গেছে ঝরে, আমরা দুজনে গোপনে গেছি সরে, ফুলঝুরি থেকে ফুল ঝরে গেলে মালা কিসে তখন তোমার।
তো বন্ধুরা, আজকের মতন আমাদের কাজ বাজ শেষ, ঠিক আছে? প্যান্ডেলের কাজ অনেকটাই হয়ে গেছে, তো তোমাদেরকে দেখালাম। ফাংশন দেখাও আজকের মতন শেষ। তো আজকে ঘরে ঢুকে গেলাম। আজকে ব্লগটা এতটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই।